স্বামীকে তার পছন্দের খাবারগুলো রান্না করে খাওয়াতে পারলেই যেন শান্তি লাগে। শুধু আমি না, আমার মতো হয়তো সব মেয়েরাই এমন, নিজের পছন্দের কথা বাদ দিয়ে স্বামী সন্তানের পছন্দকে বেশি গুরুত্ব দেয়। যাই হোক, সকালের খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম দুপুরের জন্য রান্না করতে। এখানে আলু আর টমেটো দিয়ে ছোট মাছের চচ্চড়ি রান্না করব। হাতে মেখে এভাবে ছোট মাছের চচ্চড়ি রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তরকারিটা ভালোভাবে মেখে নেওয়ার পরে হাত ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। রান্নাটা বসিয়ে দেওয়া হয়ে গেল। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম। ডাল ভালোভাবে ঘেটে বলক তুলে নিয়েছি। এবার বাগার দিব। হালকা করে পেঁয়াজ ভেজে নেওয়ার পরে সামান্য একটু জিরা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। ডাল হয়তো আপনারা অনেকভাবেই রান্না করেন, তবে আমি এইভাবে রান্না করি। এইভাবে রান্না করলেই আমার কাছে বেশি ভালো লাগে। যদিও ডাল আমি একদমই ভালোভাবে রান্না করতে পারতাম না, ডাল রান্না করা শিখেছি মামির কাছ থেকে। বিয়ের পরে শ্বশুর বাড়িতে গিয়ে নতুন বউয়েরা শাশুড়ির কাছ থেকে রান্না শেখে, কিন্তু আমার সেই ভাগ্যটা কখনোই হয়নি। এখন পর্যন্ত আমার শাশুড়ির কাছ থেকে কোনো রান্নাই শিখতে পারিনি। বিয়ের পরের দিন থেকে যেহেতু আমরা আলাদা থাকি, তাই তার কাছ থেকে রান্না শেখা বা তার কাছে থাকার কোনো সুযোগ হয়নি। যতটুকু রান্না শিখেছি মায়ের কাছ থেকেই শিখেছি। মেয়েরা বিয়ের পরে বাবার বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে যায় তখন সবকিছু শিখেই যায়। যাই হোক, ছোট মাছের চচ্চড়ি এবং ডাল দুইটা রান্না করা হয়ে গেল। এবার রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন ঘাটি। ইলিশ মাছের মাথা দিয়ে অথবা গরুর মাংস দিয়ে বেগুন ঘাটি রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা কে কে রান্না করে খেয়েছেন এবং কে কে রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। বেগুনের সাথে আমি কয়েকটা আলু কেটে দিয়েছি আর সাথে মাছের মাথা দুইটাও দিয়েছি। সব ধরনের মশলা দিয়ে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়েছিলাম, তারপরে ভালোভাবে কষিয়ে নিলাম। এবার মাছের মাথা দুইটা আমি উঠিয়ে নিচ্ছি আর সাথে আলুগুলো উঠিয়ে নিচ্ছি। এই রান্নাটা আমাদের দুইজনেরই ভীষণ পছন্দের, তাই মাঝে মধ্যেই রান্না করি। আমি যখন রান্নাটা করছিলাম আপনাদের ভাইয়া রান্নাঘরে এসে বসেছিল, কখন রান্না হবে আর কখন সে খাবে। তাকে লবণ দেখতে বললাম, সে লবণ দেখে বলল সব ঠিকঠাক আছে। এখন বাগার দিতে হবে, তাই প্রথমে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি। তারপরে সামান্য একটু পাঁচফোড়ন আর জিরা দেওয়ার পরে এখন এই তো ঘেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। মাঝে মধ্যে সাধারণ খাবারগুলোর কাছে মাছ মাংস হার মানে। রান্নাটা হয়ে গেল, তারপরে তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখেন রান্নার কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। একদিন থেকে আমার গ্যাসের চুলাটা খুবই বিরক্ত করছিল, আগুন জ্বালালে শুধু ধপধপ করে শব্দ হয় আর পাতিলের নিচে কালিও হয়। এই ভাই কিন্তু গ্যাস সাপ্লাই দেওয়ার পাশাপাশি চুলাও ঠিক করে দিতে পারে। ওনাকে ফোন দিয়ে বলেছিলাম আমার গ্যাসের চুলাটা ঠিক করে দিয়ে যাওয়ার জন্য, তাই উনি এসে চুলাটা ঠিক করে দিয়ে গেল। এখন আগুন জ্বালালে ধপধপ শব্দও হয় না আর পাতিলের নিচে কালিও হয় না। এই চুলাটা অনেকদিন আগে কিনেছিলাম, পুরাতন জিনিসের উপর একটু মায়া বেশি থাকে, তাই চুলাটা চেঞ্জ করতে পারছি না। তবে কয়েকদিন পরে ভালো একটা চুলা কিনে নিব। যাই হোক, আপনাদের ভাইয়া একা একা দুপুরের খাওয়া দাওয়া করে নিল। এদিকে সরিষার তেলের কয়েকটা অর্ডার ছিল, খাওয়া দাওয়া করার পরে সেগুলো আবার রেডি করে নিচ্ছি ডেলিভারি দেওয়ার জন্য। অনেকগুলো অর্ডার ছিল কিন্তু তেল শেষ হয়ে গিয়েছিল। কাজের চাপে আমি একদমই বাড়িতে যেতে পারছি না আর তেলও নিয়ে আসতে পারছি না, যার জন্য আপনাদের ভাইয়া আজকে নিজেই গিয়েছিল তেল নিয়ে আসতে। একদিনে মোট তেরো কেজি তেলের অর্ডার ছিল, তো সেগুলো ডেলিভারি দেওয়ার জন্য আমরা দুইজন মিলে রেডি করে নিচ্ছি। এগুলো কিন্তু একদম খাঁটি সরিষার তেল, দুই প্রকার সরিষা কিনে তারপরে তেল বের করা হয়। আপনারা যারা খাঁটি সরিষার তেল নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। যোগাযোগের মাধ্যম আমার পেজে নক দিলেই হবে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।